হাই বন্ধুরা, গুড আফটারনুন। তো দেখো পুজো আজকে হচ্ছে চতুর্থী, কাল হচ্ছে পঞ্চমী। তো দেখো সবাই জামা কাপড় শপিং করছে, আর আমি গ্রসারি শপিং করেছি Flipkart-এ। এগুলো সব অর্ডার করেছিলাম, সেগুলো আজকে এসছে। পরশু দিনকে অর্ডার করেছিলাম আর আজকে দুপুরের মধ্যে চলে এসেছে। তো দেখো এখানে আছে এক কেজি টাটা নুন, আগেও নিয়েছিলাম অনেক কিছু, ওগুলোও আছে। আবার যেগুলো লাগবে সেগুলো আমি আরও বেশি করে অর্ডার করে নিয়েছি, কারণ এখন বিগ বিলিয়ন ডে চলছে, সবাই জানো Flipkart-এ। হ্যাঁ, এখানে এক কেজি নুন আছে, এক কেজি সার্ফ আছে, দু প্যাকেট গোটা জিরে আছে, কারণ আমি গোটা জিরে ব্যবহার করি, গুঁড়ো জিরে অতটা ব্যবহার করি না। এখানে পাঁচশো গ্রাম সুজি আছে, এখানে এক কেজি মুসুরির ডাল আছে, এখানে পাঁচশো গ্রাম ছোলার ডাল আছে। আর এখানে এক প্যাকেট তেল আমি ঢেলে ফেলেছি বোতলটাতে, এক কেজি তেল ছিল, এটা সাদা রিফাইন তেল। আর এটা হচ্ছে চা, এক কিলো পাঁচশো গ্রাম চা ছিল, তো এটা আমি ঢেলেছি কিছুটা, মানে দুশো দুশো গ্রাম মতন ঢেলে দিয়েছি, আর বাকিটা আছে। আর এগুলো সব আমি ভরে দেবো। তো তোমাদের সঙ্গে একবার ছোলার ডাল, এটা মুসুরির ডাল, এটা হচ্ছে এই এই দু প্যাকেট হচ্ছে সর্ষের তেল, এই দু প্যাকেট। আর এই প্যাকেটটা আর এই প্যাকেটটা হচ্ছে রিফাইন তেল সাদা। তো আর এইটা হচ্ছে এক কিলো, এক কিলো একশো গ্রাম দেখো আছে কিষান কেচাপ নেওয়া হয়েছে, কারণ আমার ছেলে মেয়ে কেচাপ খেতে খুব ভালোবাসে। তো এইগুলোই নিয়েছি। আর আর বাকি যা লাগবে সেগুলো দোকান থেকেও নেওয়া হবে, কিংবা যদি আমি Flipkart-এ পেয়ে যাই তাহলে ওগুলোও নিয়ে নেবো। আর আগেও একবার অর্ডার করেছিলাম, তখন এক কিলো তেল অর্ডার করেছিলাম। আমি ভেবেছিলাম ভালো হবে না, কিন্তু তেলটা দেখলাম খেয়ে বেশ ভালোই, ঝাঁঝও আছে, মানে সবই আর ঠিক আছে। তার জন্য আবার আবার আমি এই সাদা তেল দু কিলো আর সর্ষের তেল দু কিলো অর্ডার করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর দোকান থেকে কেনা ভালো নাকি Flipkart-এই অর্ডার করে কেনা ভালো, তোমরা আমাকে একটু অবশ্যই কমেন্টে জানাবে। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।